হয়ে গেলে পৃথিবীর কোনো শক্তি তারে নষ্ট করতে পারে না। এটার নাম কোরবানি, এটার নাম ইমানি পরীক্ষা। ওই কথাটাই আল্লাহ বলে, ওই জিবতালা ইব্রাহিম রব্বু বিকালিমাত, আমি ইব্রাহিম নবীরে আমার খুল্লাত দিয়া পরীক্ষা বাড়াইয়া দিলাম। বিকালিমাত, অনেক সাবজেক্ট দিয়া, মুফাসসিরিনে কেরাম আল্লামা আলোচী লেখেন 30টা দিয়া, ছেলে দিয়া, মা দিয়া, বিবি দিয়া, নারী দিয়া, সম্পদ দিয়া, রাষ্ট্র দিয়া, ক্ষমতা দিয়া, বাপ মূর্তি পূজা দিয়া, সমাজে মূর্তি পূজা করে কিছু বলার কায়দা নাই, বাপ মূর্তি বেচে কিছু বলার কায়দা নাই, রাষ্ট্র বিপক্ষে কিছু বলার কায়দা নাই। আমাদের বর্তমান সমাজের আমাদের পরিস্থিতিটাও ঠিক অমন। চতুর্দিকে গুনাহ, ঘরের মধ্যে গুনাহ, মোবাইলের মধ্যে গুনাহ, বিবির মধ্যে গুনাহ, ছেলের মধ্যে গুনাহ, জামাইয়ের মধ্যে গুনাহ, এনজিও অফিসে গুনাহ, ব্যাংকে গেলে গুনাহ, হাই স্কুলে চাকরি করতে গেলে গুনাহ, ব্যাংকে গেলে গুনাহ, সচিবালয়ে গেলে গুনাহ, নৌকা তুটলে গুনাহ, লঞ্চে উঠলে গুনাহ, রাস্তায় হাঁটলে গুনাহ। কই যাবা, কই যাবা, কই যাবা? আল্লাহ বলে আয় আয় আয়, হৃদয়টার মধ্যে আল্লাহ লয়া যে ওয়াজতাবাহু ওয়াহাদাহু, আমার দিকে দৌড় দেয়, আমি তারে আমার বানাইল। বিকালিমাত ফাতাম্মাহুন্না, পরিপূর্ণ 100-তে 100 পাইছে। ফাতাম্মাহুন্না, বৃত্তি পাইছে, লেটার পাইছে, সব সাবজেক্টে পাশ করছে। ফাতাম্মাহুন্না। এবার আল্লাহ বলে ক্বালা ইন্নি জাইলুকা লিন্নাসি ইমামা, যে পাশ কইরা লয় আমি তারে নেতা বানায় দে। কেমন নেতা বানাই? জাতীয় নেতা বানাই। ইন্নি জাইলুকা লিন্নাসি ইমামা, পুরা জাতির নেতা বানিয়ে দিলাম। কয় এবার ইব্রাহিম নবী কয় আল্লাহ, ক্বালা রব্বি জাআলনি মুকিয়া, আল্লাহ আমারও বালাই নেন, আমার ছেলেরও বানান, আমিন যুররিয়াতি, আমার সন্তানেরও নেতা বানান। যেমন শেখ হাসিনা চাইছে শেখ হাসিনার ফুতেরে বানাইতো, খালেদা চাই খালেদার ফুতেরে বানাইতো, এরশাদে চাইছে এরশাদের বউরে বানাইতো। আল্লাহ কয় সবাই সবার ফুতেরে বানাইতো চায়। ইব্রাহিম না না না, এটা কোনো দুনিয়ার মার্কার নেতা না, এটা আখেরাতের নেতা, এটা জালেমরে বানাই না। ওয়াইদ জাআলনাল বাইতা মাসাবাতাল লিন্নাসি ওয়া আমনা ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা ওয়া মিন ক্বালা লা ইয়ানালু আহাদিজ জালিমিন, যে জালেম গুনাহ করে অত্যাচার করে সে আমার এই নেতৃত্ব পায় না। ও ইব্রাহিম, কেমনে পরীক্ষা? ৮৬ বছর বয়স, আল্লাহর কাছে চাইতে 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 ফাবাশশারনাহু বিগুলামিন হালিম ফালাম্মা বালাগা মাহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম। আল্লাহ কয় যা গোলাম দিয়া দিলাম। লম্বা ইতিহাস, ওলামায়ে কেরাম দিয়া ভরা, সবাই জানেন ইতিহাস, তফসির না। ইব্রাহিম রে ফাবাশশারনাহু ওয়াহাবনা বিসসালিহিন, সালিহিন নেককার, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, ধৈর্যশীল সহনশীল। বাবার প্রশংসা করে নাই, ছেলেরও প্রশংসা করছে। খালি বাবার প্রশংসা করে নাই, ছেলেরও। বিগুলামিন হালিম, ধৈর্যশীল। ওয়াজকুর ইসমাইলা ইন্নাহু কানা মুখলিসান নাবিয়্যা সাদিকাল ওয়াদি। লম্বা এক এক জায়গায় খালি প্রশংসা করছে। এবার ইসমাইল শিশু বাচ্চা ফিলিস্তিনের বসবাস করে, সারার দিকে মন অত মায়েল না, এবার খালি হাজেরার দিকে দিলটা বেশি মায়েল, হাজেরা বেশি সুন্দরী, ফুটফুটে বাচ্চা হয়েছে। আল্লাহ কয় কি রে, ফুটফুটে বাচ্চা হওয়ার কারণে, হাজেরা হওয়ার কারণে এখন দি মনে মনে একটু বাচ্চার দিকে তাকাও, মনে মনে একটু বউর দিকে তাকাও। না না না, এ হৃদয়টা বউর জন্য বানাই নাই, এ হৃদয়টা বাচ্চার জন্য বানাই নাই, এ হৃদয়টা ফিলিস্তিনের আবাসের স্থলের জন্য বানাই নাই, মনোরম পরিবেশের জন্য বানাই নাই, বাগান বাড়ির জন্য বানাই নাই, সব আমি তোর জন্য বানাইলাম, এই সব তোর জন্য বানাইলাম, তোর হৃদয়টা আমি আল্লাহর জন্য বানাইলাম। তোর হৃদয়ের মধ্যে ছেলে থাকবে, হৃদয়ের মধ্যে বিবি থাকবে, হৃদয়ের মধ্যে ঘর থাকবে, এমন হৃদয় আমি আল্লাহর কাছে পছন্দনীয় না। আজকে তো হাইরে ঘর, কি আলিশান ঘর, নামাজে দাঁড়াইলে ঘরের মধ্যে আল্লাহর কথা মনে পড়ে না, একবার ঘরের গ্লাস দেখতে মনে চায়, একবার ঘরের আলমারি দেখতে মনে চায়, মরতে দেরি এই গ্লাসের দিকে আরেকজনে তাকাইব, তোমার টাইনা নামাইব, ধাক্কা দিয়া বাইর করে দিব। কি নিয়ে রওনা দিলা, কি সাজাইলা। ফাবাশশারনাহু বিগুলামিন হালিম ফালাম্মা বালাগা মাউস সায়া ক্বালা ইয়া বুনাইয়া। আল্লাহ কয় না না না, এখানে বিবির মায়া থাকবে না, এখানে ফিলিস্তিন শামদেশের বাগানের মায়া থাকবে না, শামদেশের ফুলের মায়া থাকবে না, ইসমাইলের মায়া থাকবে না। তা কি করবো? কয়টারে সোজা নিয়া খানায় কাবায় রাইখা আসো। 2.5 মাস উটের পিঠে লইয়া রওনা দিছে।
জাবালে আবি কুবাইস, চতুর্দিকে অন্ধকার, কালা পাহাড় আর পাহাড়, কোনো মানুষ নাই, কোনো লোকালয় নাই, কোনো গাছপালা নাই, কোনো পানি নাই, সব কিছু নাই। আম্মাজান হাজেরারে আর ইসমাইল রে উটের থেকে নামাইয়া সোজা পিছনে ব্যাগে রওনা দিছে, তাকায় না। হাজেরা এত সুন্দরী বউ, একটা ছেলে হইছে, আমাকে মতো হইলে তো পিছনে জামা টেনে দিয়া কিও কই যান, কই রাখিয়া যান, 3 মাসের খোরাকে দিয়া যান। হাজেরা কয় কই যান? কয় কথা বলার নিষেধ উপরের ইশারায়। এবার হাজেরা বলে উপরওয়ালা যদি ইশারা দিয়া থাকে, রব্বি ইন্নি আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি জি জারইন ইনদা বাইতিকাল মুহাররম। যদি ওই সম্মানিত বানানেওয়ালার ঘরের কাছে তার ইশারায় রাইখা যান, তাহলে পৃথিবীর কেউ নষ্ট করতে পারবে না। আল্লাহওয়ালার পরিবেশে যদি যাও, আল্লাহর ঘরের পরিবেশে যদি যাও, যে আল্লাহর পরিবেশে যায়, আল্লাহ বলে যে আমার হয়ে যায়, তারে কেউ নষ্ট করতে পারে না। ইসমাইল ইব্রাহিম সোজা হাঁটা দিছে। আম্মাজান হাজেরা ইসমাইল দুধের বাচ্চা কান্দে, একবার উপরের পাহাড় দিকে তাকায়, একবার নিচের সাফার দিকে তাকায়, একবার মারওয়ার দিকে তাকায়, কিন্তু কি করবে, কোনো মানুষ নাই, কোনো ঘাস নাই, কোনো পানি নাই, কোনো ব্যবস্থা নাই। ছেলে লইয়া দুইবার দৌড়াইছে আর পারে না, ক্লান্ত হয়ে যায়, উপর হইয়া পড়ে গেছে, বুট হইয়া পড়ে যায়, কান্দে আর বলে, আল্লাহ স্বামী তোমার হুকুমে রেখে গেছে, ইসমাইল যদি না দেখে ইসমাইলের করুণ অবস্থা হবে। বলে ইসমাইল এখানে রাখা, উপরে যাও, উপরে যাও, দেখে কিছু আসেনি। আবার বাইতুল্লাহ বরাবর তাকায়, আবার নিচে নামে, 7টা চক্কর দেয়। ইসমাইল মা মা বলে কান্দে। আল্লাহ বলে পানি বাইর করে দিলাম, জমজম পানি বাইর করে দিলাম। হাজেরা নাইমে আইসা পাথর দিয়া জমজম বলা, হ্যাঁ হ্যাঁ, ওই রাত্রের অন্ধকারের মধ্যে আল্লাহ ছাড়া হাজেরার আর কেউ ছিল না। স্বামী চলে গেছে, মানুষজন নাই, কোনো বিদ্যুতের ব্যবস্থা নাই, কোনো আলোর ব্যবস্থা নাই, কোনো গাছের ব্যবস্থা নাই, পানির ব্যবস্থা নাই। হাজেরা ডাক দিয়া বলে, আল্লাহর ঘরের কাছে যিনি রাইখা গেছে আল্লাহ নষ্ট করবে না। 8 বছর ইতিহাস সবাই জানেন, 8 বছর পাড়ি দিয়া বাপ যদি 8 বছর বিদেশে থাকে আর 8 বছর আগে যদি একটা ছোট্ট ফোলা রাখিয়া যায়, তো বাপ যতই কাম করুক, সারাদিন কাম করে, আগে তো দেখতো না, একা একা কল্পনা করতো। বর্তমানে কাম যদি 8 ঘন্টা করে তো 2 ঘন্টা মোবাইলে ফোলারে দেখে, কথা কয় না, বউ দেহে, মাইয়া দেহে। আগের জামানায় দেখতো না, কানতো আর মায়া লাগতো। এখন খালি দেখে, কান্দে না, হাসে, এজন্য কোনো মায়া মমতা নাই। মার ছেলের প্রতি কোনো মায়া নাই, স্ত্রীর স্বামীর প্রতি কোনো মায়া নাই, বাপ ছেলের প্রতি কোনো মায়া নাই। প্রতিদিন দেখে, প্রতিদিন বাপ ছেলের গুণা দেখে, ছেলে বাবার গুণা দেখে, স্বামী বউর গুণা দেখে, বউ স্বামীর গুণা দেখে।
এজন্য সমাজটা বেহায়া, বেশরমা, মায়া মমতা ছাড়া হয়ে গেছে। পয়সা বেশি হয়েছে কিন্তু রাহাত নাই, পয়সা বেশি হয়েছে সুস্থতা নাই, টাকা বেশি হয়েছে, ঘরের আসবাব বাড়ছে কিন্তু হৃদয়ের মধ্যে শান্তি নাই, ঘরের মধ্যে শান্তি নাই, শরীরের মধ্যে সুস্থতা নাই। এদিকে গেলে লম্বা দিক চলে যাম, আয়াত শেষ পর্যন্ত যাইতারুম না। তো আল্লাহ তাআলা আল্লাহ আওয়াজ দিয়া বলে, ইব্রাহিম 8 বছর বসে বসে ফিলিস্তিনে কাম করো, নবুয়তি কাম করো, কিন্তু ছবি তো ফোলার পুতের মধ্যে ছবি কার? ওই যে মক্কা নগরীতে একটা পোলা রেখে আসলাম, ইসমাইল, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, ছেলের ছবি বারবার। এবার আল্লাহ বলে, ইব্রাহিম না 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 না, দাওয়াত দিবা আমার, কথা বলবা আমার, জমিনে চলবা আমার, আর ছবি দিলের মধ্যে আরেকজনের লাগাইবা। কি ও কথা কয় না গা? খাইবা আমার, এ বাতাস আমার, এ অক্সিজেন আমার, এ গ্যাস আমার, পেট্রোলিয়াম আমার, নদী আমার, মাছ আমার, সাগর আমার, কালার আমার, তোমার দিলের মধ্যে ঘরের মধ্যে ছবি আরেকজনের। কি আছে না নাই? আছে না নাই? আছে না নাই? আব্দুল কাদের জেলানি রহমতুল্লাহ আলাই, আব্দুল কাদের জেলানি রহমতুল্লাহ আলাই হঠাৎ স্বপ্নে দেখে, কিতাবে লেখে, স্বপ্নে দেখে হাসরের ময়দান কায়েম হয়ে গেছে, সব আল্লাহওয়ালারা লাইনে দাঁড়ায় গেছে, প্রত্যেকের হিসাব শুরু হয়ে গেছে, যার যার আমল নামা সামনে দেখাইতে আছে। এবার আব্দুল কাদের জেলানিদের সামনে খাড়া করাইছে, ও বাপ, তুমি যে শাহী হও না কেন, যে পীরের মুরিদি হও না কেন, চরমোনাই হও আর উজানি হও, কম্বল শাহ হও আর আদন শাহ হও, সিলেটের শাহ হও আর বাগদাদের শাহ হও, হিসাব দিয়া যাওয়া লাগবে। মুফতি হওয়ার মুহাদ্দিস হও, ধনী হওয়ার গরিব হও, নেতা হওয়ার প্রজা হও, শ্রমিক হওয়ার শিল্পপতি হও, ও বা মাওলার আদালতে হিসাব দিয়া যাওয়া লাগবে। কি লইয়া রওনা দিলা, কোন সামান লইয়া রওনা দিলা? আব্দুল কাদের জেলানি রহমতুল্লাহ আলাই তাকে যে হিসাব শুরু হয়ে গেছে, ও আব্দুল কাদের হিসাব দিয়া যাবা না, আমার মায়া দ্বারা দিম। আল্লাহ আপনার মায়া ছাড়া বাঁচা যাবে না, কিন্তু আল্লাহ আমি যে 70 বছর নামাজ পড়লাম, 70 বছর তাহাজ্জুদ পড়লাম, 70 বছর জিকির করলাম, 70 বছর তেলাওয়াত করলাম, এটার কোনো দাম নাই, এটার একটু ওজন দেন। আল্লাহ আমি যে 70 বছর ডাকলাম, আমার 70 বছর ডাকাটার কদ্দুর দাম হয়েছে, এটা একটু ওজন দেন। আল্লাহ কাদে ওজন দে। এবার আব্দুল কাদের জেলানির নামাজ, আব্দুল কাদের জেলানির তাহাজ্জুদ, আব্দুল কাদের জেলানির জিকির, আব্দুল কাদের জেলানির তেলাওয়াত 70 বছরের এক পাল্লায় ওজন দিছে, আর এক পাল্লায় ওজন দিছে আব্দুল কাদের জেলানি সকালবেলায় উঠা যে আসমানটা, মুখ ধোয়ার আগে আসমানটা দেখো, চন্দ্রটা দেখো, সূর্যটা দেখো, বাতাসটা গায়ে লাগাও, এই নেমতটারে এক পাল্লায় ওজন করলাম, আরেক পাল্লায় তোমার 70 বছরের ইবাদত ওজন করলাম। দেখে যে আল্লাহর আসমান জমিন দেখার নেমত, এটার ওজন বেশি, 70 বছরের ইবাদতের সামনে কিছু না। কি লইয়া রওনা দিলা? কোন নামাজ লইয়া রওনা দিলা? কোন জিকির লইয়া রওনা দিলা? কোন তেলাওয়াত লইয়া রওনা দিলা? ও বাপ, কখনো কি ভাবছনি এমন একটা নামাজ বানাইছো কিনা যে নামাজ ওজনের পাল্লায় রাখা যাবে? এমন একটা জিকির বানাইছো কিনা, এমন একটা রাত্র কাটাইছো কিনা যে রাত্রটা আল্লাহর সামনে দেখানো যাবে? ও বাপ, ও মা, ও ভাই, কি লইয়া রওনা দিলা? আমার এই নেমত সব তোরে দিলাম, চাঁদপুরের এই কোনার মিষ্টি পানির মাছ তোরে দিলাম, আম গাছের কালারের আম তোরে দিলাম, হাসনা হেনার গেরান তোরে দিলাম, রজনীগন্ধার গেরান তোরে দিলাম, আম্মুকুলের গেরান তোরে দিলাম, কাঁঠালের কোষের স্বাদ তোরে দিয়া দিলাম, টনকে টন তরমুজ খাওয়াইলাম, মনকে মন দুধ খাওয়াইলাম, মনকে মন সাগরের মাছ খাওয়াইলাম, মিঠা পানির মাছ খাওয়াইলাম। একবারও আমার নেমতের হিসাব দিয়ে যাওয়া লাগবে, একবারও আমার নেমতের মোকাবেলায় এমন একটা নামাজ বানাইছো কিনা যে নামাজে আল্লাহ রাজি আছে। আবু বকর সালার চট পয়রা বসা, আল্লাহ সালাম দিয়া জিজ্ঞেস করে, আবু বকরের জন্য আসমান সাজাইলাম। নবীও আবু বকরে জিজ্ঞেস করেন, আমি রাজি আছি, আবু বকর রাজি আছে কিনা? ও বাপ, ও মা, ও নেতাওয়ালারা, ও খানকাওয়ালারা, ও ওলামা, ও তোলাবা, ও বক্তা, এমন একটা নামাজ বানাইলানি যে নামাজ পাল্লায় রাখা যায়। কি লইয়া রওনা দিলা? একবারও ভাবছনি, একবারও কানছনি, একবারও দেখছনি? পয়গম্বর ইব্রাহিম নবী দিলের মধ্যে ছেলের মায়া দিয়ে ভরা। আল্লাহ বলে, ইব্রাহিম, এখানে ছেলে না না, এখানে বিবি না না, এখানে ঘর বাড়ি না না, এ দিল আমার, এ দিলের মধ্যে আমি আল্লাহই থাকবো। আল্লাহু মাই, আল্লাহু হাজিরিন, আল্লাহু নাজিরিন। তাই দেখো, দিলে হাত দিয়ে দেখো, ও বাপ মৌলানা, ও বক্তা, ও পীর, দিলে হাত দাও, দেখো দিলের সায় দেয় কিনা। এমন একটা নামাজে নামাজে তুমি আর আল্লাহ ছিলা, এমন একটা রাত তুমি আর আল্লাহ ছিলা, এমন একটা সকাল তুমি আর আল্লাহ, এমন একটা তেলাওয়াত আমি আর আল্লাহ ছিলাম, এমন একটা ওয়াজ আমি আর আল্লাহ ছিলাম। শোহরতের নাগানা, গানার নাগানা, ইজ্জতের নাগানা, বাহাদুরির নাগানা, সুন্দরের বাহানা ছিল না। তুমি আর আমি ছিলাম, তুমি আর আমি ছিলাম, তুমি আর আমি ছিলাম। দেখাও পারলে দেখো। আল্লাহ, ইব্রাহিম না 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 না। فبشرناه بغلام حليم فلما بلغ معه السعي قال يا بني إني أرى في المنام। স্বপ্নে দেখাইলাম, এ দিলে আর কেউ আনলে আমি ভালো লাগে না, এ দিলে আর কাউরে স্বপ্নে দেখলে আমার ভালো লাগে না, রাত্রে আর কাউরে নিয়ে শুইলে আমার ভালো লাগে না, আর কাউরে নিয়ে কল্পনা করলে আমার ভালো লাগে না। অমুকের নিয়ে কল্পনা করবা, অমুকের নেতা বানাইবা, অমুকের মার্কা লাগাইবা, অমুকের ছবি লাগাইবা, না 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 না, আমি আল্লাহর ভালো লাগে না। সব আমার, সব তোর জন্য বানাইলাম, তোর দিলটা না আমি আল্লাহ আল্লাহ আমার জন্য বানাইলাম। ইব্রাহিম ইন্নি আরা ফিল মানাম আন্নি আজবাহুকা ফানজুর মাজা তারা। যাও যাও, দিলের মূর্তিটা, দিলের ছবিটা, কুলাটা, দিলের কলিজাটা এটা জবাই করে দাও। 8 বছর পরে বিদেশে থেকে ছেলের ছবি লইয়া ঘুরছে। এবার 8 বছর পরে ফিলিস্তিন থেকে খানায় কাবায় রওনা দিছে। কোনোদিন ছেলের খোঁজ লয় নাই, কোনোদিন বিবির খোঁজ লয় নাই, উপরওয়ালার নিষেধ আছে, ওয়ারলেসে নিষেধ করছে। 8 বছর পরে দেখা করার জন্য রওনা দিছে, তাও কেমনে ছুরি লইয়া যাও, এটা জবাই করে দিবা। ইন্নী আরা ফিল মানাম আন্নি আযবাহুকা ফানজুর মাজা তারা। قال يا أبت افعل ما تؤمر ستجدني إن شاء الله من الصابرين। فلما أسلم وتله للجبين وناديناه أي يا إبراهيم قد صدقت الرؤيا إنا كذلك نجزي المحسنين। الله أكبر। 8 বছর পরে বুগলে ছুরি লইয়া গেছে, খানায় কাবার চত্বরে দেখে যে ঘাস হয়ে গেছে, দেখে যে ঘর হয়ে গেছে, দেখে যে বাতি হয়ে গেছে, দেখে যে কি আনন্দ ঘেরান হয়ে গেছে। এবার যে বিবিরে বলে, আমি ইসমাইলরে জবাই, ইসমাইলরে ঘোরানোর জন্য, জবাই করার জন্য আসলাম, ইসমাইলরে কাপড় পরে আর সায়ের করার জন্য নিব, দেও দেও। এবার সাজাইয়া দিছে, হাতে ধরে লয়। ছেলে বলছে আমার আব্বা আমারে ঘুরাইতে নিছে, বিবি বলছে আমার স্বামী এতদিন পরে আইসা ছেলেরে ঘুরাইয়ের জন্য নিছে। এবার মিনার ঘাটিতে যাইয়া ইসমাইল রে বলে, কলা ইয়া বুনাইয়া, ও আমার আদরের বেটা, ও আমার কলিজার টুকরা, ও আমার চোখের পুতুল, ও আমার নয়ন, আল্লাহ আমারে ওহি পাঠাইছে তোমারে জবাই করার জন্য, তুমি কি বলো? ফানজুর মাজা তারা, তোমার খেয়াল কি? ইসমাইল ইসমাইল ইসমাইল, জবে করনে ওয়ালা, কোরবান হোনে ওয়ালা, আল্লাহ পেগলনে ওয়ালা, আল্লাহর জন্য জীবন দেনে ওয়ালা। ইসমাইল বলে, আব্বা আপনি নবী, নবীর স্বপ্ন ওহি হয়ে থাকে, একটুও দেরি করেন না, জলদি আমারে আল্লাহর জন্য জবা দিয়ে দেয়। আপনারে হারাইলে আল্লাহ পেয়ে যাব, দুনিয়া হারাইলে জান্নাত পেয়ে যাব। আবাতি ফাল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। লই নাই, আমি মুহাম্মাদি খুশবু লাগাইলাম, আমি মুহাম্মাদি ঘেরান লাগাইলাম। মায়ের সাসারে বাবারে ধরে আনছে, দেখেন আব্দুল্লাহ পাগল হয়ে গেছে, ওরে জিনে ধরছে। ছেলে বলে, না মা, আমারে জিনেও ধরে নাই, আমি পাগল হই নাই। কয় তাই এমন করসকা? কয় আসমান বানানে ওয়ালা, জমিন বানানে ওয়ালা, চন্দ্র বানানে ওয়ালা, সূর্য বানানে ওয়ালা, পিগলনা রোনা, আমার দিল বানানে ওয়ালা যে আল্লাহ, আমি ওই আল্লাহর জন্য মুহাম্মাদি ঘ্রাণে পাগল হয়ে গেলাম। সব বানানেওয়ালার জন্য মুহাম্মাদি গ্রানে পাগল হয়ে গেলাম। মায় কয় কিরে তোর চাচাই দি ইহুদি, বাপে দি কাফের। এবার মায় ধাক্কা দিয়া বাইর করে দিছে, চাচাই ধাক্কা দিয়া বাইর করে দিছে, বাবাই ধাক্কা দিয়া বাইর করে দিছে। মার মন মানে না, মায় ল্যাংটা, চাচাই ল্যাংটা বাইর করে দিছে। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু মায় ওড়নাটা দিছে, ওড়নাটা সিরা প্যাচ দিছে, সতরটা ঢাইকালা। নবীজির সামনে আসছে, নবীজির চাদর দিয়া বলে, কিরে আব্দুল্লাহ, তোর গার সুন্দর জামা কই, সুন্দর আতর কই? কয় নবী ও আমারে ধাক্কা দিয়া বাইর করে দিছে। কয় যা যা যা, তোরে ধাক্কা দিয়া বাইর করে দিলে আল্লাহ তোরে ধাক্কা দিয়া জান্নাতে পৌঁছায়া দিছে। ওয়াল মালাকু সফফান সফফা ওয়া জা রাব্বুকা ওয়াল মালাকু সফফান সফফা ওয়া জিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহুয যিকরা। হ্যাঁ, যদি ধাক্কা দিয়া বেঈমান হইয়া মইরা যাও, এই দিল লইয়া মইরা যাও, এই বেঈমানওয়ালা দিল লইয়া মইরা যাও, গায়রুল্লাহওয়ালা দিল লইয়া মইরা যাও, মাখলুকের দিল লইয়া মইরা যাও, তো ধাক্কা দিয়া কবরে জাহান্নামে ফেলাইয়া দিবে।
সাবধান, ওই দিলটার মধ্যে যদি আল্লাহ লয়া লাও, আল্লাহ লয়া লাও, আল্লাহর জন্য কোরবান হয়ে যাও, আল্লাহর জন্য হৃদয় মিটায় দাও, আল্লাহর জন্য জীবন মিলায় দাও, তো মরতে দেরি, ধাক্কা দিয়া জান্নাতে পৌঁছায়া দিবে। সরকার দো আলম আব্দুল্লাহরে টাইনে নিয়ে কোলের মধ্যে আয়না বলে, আব্দুল্লাহ, তোর মা তোর চাচাই তোরে ধাক্কা দিয়া বাইর করছে, দুঃখ করার কারণ নাই, আয় আয় আয়, আল্লাহ তোরে ধাক্কা দিয়া মুহাম্মাদি প্রেম দিয়া জান্নাতের দিকে রাস্তা, ওয়াজতাবাউ ইলা সিরাতিম মুস্তাকিম। আল্লাহ। আব্দুল্লাহ গায়ে জ্বর হয়ে গেছে, নবীজি মুতার যুদ্ধে রওনা দিবে, সাহাবায়ে কেরামের জামাত লিস্টি বানাইছে। আব্দুল্লাহ বলে, আব্দুল্লাহর গায়ে জ্বর, ছোট মাসুম বাচ্চা রাইখা যাবে। আব্দুল্লাহ কাঁদা দিয়া নবীরে জড়াই ধরে কাঁদা দিছে, নবী গো, মা সারলাম, বাবা সারলাম, চাচা সারলাম, ঘর বাড়ি সারলাম, সব কোরবান করে দিলাম, সব আপনার প্রেমে কোরবান করে দিলাম, নবীও আমারে রাইখা কই যান, গায়ে জ্বর তোরে কেমনে নিম? কয় না না, আমার জ্বর হইলে উটের পিঠে বাইন্দা বাইন্দা লইয়া যান, তারপরও আমারে নেওয়া লাগবো। জ্বর, গায়ে জ্বর, তিন মঞ্জিল সামনে নিয়া আর চলতে পারে না। জিবরিল আমিন আইসা গেছে, নবী ও আব্দুল্লাহ রে আর নিবেন না, মালাকুল মউত আইসা গেছে, একটু আদর দিয়া দেন, গার মধ্যে জ্বর। নবীজি মাথায় পানি দিয়া নবীজি মাথাটা কোলে নিছে। আল্লাহু আকবার। নবীজি আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথাটা কোলে নিছে, কোলে নিয়ে আদর দেয়। আব্দুল্লাহ ঝরঝর কইরা টপ টপ কইরা কান্দে আর বলে, নবী ও সব কোরবান দিয়া দিলাম আপনার মুহাম্মদি প্রেমে পইরা, সব কোরবানি কইরা দিলাম আল্লাহর প্রেমে পইরা, আমারে রাখা যায় না। এমন সময় মালাকুল মউত এসে বলে, নবী ওরে দিয়া যান, আপনি যুদ্ধে যান। নবীর কোলের উপরে আব্দুল্লাহর মাথা। এমন সময় আব্দুল্লাহর চোখ বড় বড় হয়ে গেছে, গার মধ্যে জ্বর দিয়া কাঁপে। আব্দুল্লাহ বলে, আয় আকায়ে মাহবুবে খোদা, তেরে আরশো কলম পে মেরাজ হো, ऐ महबूबे खुदा तेरे मेराज हो अर्शो कलम पे, ये बंदा नवाज की मेराज हो मोहम्मद की को। আল্লাহু আকবার। ওগো আমার মাহবুবে খোদা, ওগো আকায়ে নামদার শানে মুহাম্মদুর রাসূলুল্লাহ, আপনার মেরাজ হইছে আরশে আজিমে যাইয়া, আসমান জমিন ভেদ করে যাইয়া, লৌহ কলম ভেদ করে যাইয়া, আপনি যে মেরাজ করে আল্লাহ দিদার দেখছেন, আল্লাহ দেখছে, সব উপরে যাইয়া কেউ দেখে নাই, আল্লাহ আপনি আল্লাহ দেখছেন। ওগো আমার আকা, ওগো আমার মাহবুবে খোদা, ও আমার মোহাম্মদ, আমি বান্দা নওয়াজ, আমি অসহায় বান্দা, সব কোরবান দিয়া দিলাম। মা কোরবানি দিলাম, বাবা কোরবানি দিলাম, সম্পদ কোরবানি দিলাম, নেতৃত্ব কোরবানি দিলাম, জায়গা জমিন কোরবানি দিলাম, মুহাম্মাদের প্রেমে পড়িয়া আমার মেরাজ মুহাম্মাদের কোলেতে। আয় আকায়ে মাহবুবে খোদা, তেরে মেরাজ हो अर्शे अज़ीम पे, ये बंदा नवाज की মেরাজ মুহাম্মদ কি গোদ মে। তোমার মেরাজ হয়েছে আরশে আজিমে, আমি বান্দা গোলাম, আমি সব কোরবানি দিয়া দিলাম, আমার জীবন বিলাইয়া দিলাম, আমার রোনা, আমার পিগলনা, আমার ধাক্কা খাওয়া, মায় ধাক্কা দিছে, আব্বায় ধাক্কা দিছে, চাচায় ধাক্কা দিছে, নেতায় ধাক্কা দিছে, সমাজে ধাক্কা দিছে, আমারে কেউ জায়গা দেয় নাই, আপনি জায়গা দিছেন। আমার মেরাজ আমি আজ আপনার কোলে বসা বসা আল্লাহ দেখা ফেলাইলাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হ্যাঁ, যদি কোরবানি দিতে হয় তো আল্লাহর জন্য যে কোরবানি দেয় সে জমিনে সেজদায় গেলে আল্লাহ দেখা ফেলায়। কারা কারা কোরবানি দিতে রাজি আছি? আল্লাহু আকবার। কারা কারা কোরবানি মানে খালি গরু কোরবানি না, কোরবানি মানে ছাগল কোরবানি না, কোরবানি মানে জীবন কোরবানি, কোরবানি মানে আত্মা কোরবানি, কোরবানি মানে হৃদয় কোরবানি, কোরবানি মানে নফস কোরবানি। আল্লাহু আকবার। তাহলে নফসের মধ্যে সৌন্দর্যের অহংকার, বক্তৃতার অহংকার, মালের অহংকার, নেতাগিরির অহংকার, মোহতামগিরির অহংকার, পীরগিরির অহংকার আছে না নাই? হ্যাঁ, আমি তেমন।